বন্ধুরা, Tips Ghor চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় ক্যান্সার প্রতিরোধে উপকারি টমেটো। চলুন বিস্তারিত জেনে নেই। টমেটোর গুণাগুণ রয়েছে প্রচুর, একথা কম বেশি সকলেই জানে, কিন্তু কি সেই গুণ তা অনেকের কাছেই স্পষ্ট নয়। এতে রয়েছে vitamin A, K, B one, B three, B five, B six, B seven O C. এছাড়া লোহা, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্রোমিয়াম, ক্লোরিন, দস্তা ও ফসফরাসের মতো উপাদানও রয়েছে এতে। এগুলো দেহকে সুস্থ রাখতে সাহায্য করে। এক, ত্বক ও চুলের জন্য খুব উপযোগী টমেটো। কাঁচা টমেটো খেলে এক্ষেত্রে উপকার পাওয়া যায়। এছাড়া মাস্ক হিসেবেও ব্যবহার করা যায় টমেটো। দুই, টমেটো খেলে হাড় শক্ত হয়। টমেটোয় রয়েছে ভিটামিন কে ও ক্যালসিয়াম। হাড়ের জন্য এই দুটি খুব উপকারী। তিন, ক্যান্সার প্রতিরোধেও কাজে দেয় টমেটো। এর লাইকোপেন উপাদান ক্যান্সারের কোষকে বাড়তে দেয় না। বিশেষত পাকস্থলী, প্রোস্টেট ক্যান্সারের টমেটো খুব কাজে দেয়। চার, হজমের গোলমাল রোখার ক্ষমতাও রয়েছে টমেটোর। তাই অত্যাধিক মশলাযুক্ত কোনো খাবার খেলে অবশ্যই মেনুতে রাখা উচিত এটি। পাঁচ, ধূমপান ছাড়ার সময় এই ফল উপকারী, কিন্তু টমেটোয় রয়েছে কোমেরিক অ্যাসিড ও ক্লোরোজেনিক অ্যাসিড। ধূমপানের ফলে দেহে যে ক্ষতি হয় তা রোধ করতে সাহায্য করে টমেটো। তাই শুধু অ্যাক্টিভ ধূমপানই নয়, প্যাসিভ ধূমপান প্রতিরোধ করতেও টমেটোর জুড়ি মেলা ভার। ছয়, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে খুব ভালো কাজ দেয় টমেটো। এর ভিটামিন এ ও সি রক্তের ক্ষতিকারক রাসায়নিকের উপস্থিতি নিয়ন্ত্রণে রাখে। সালাদ হিসেবে কাঁচা টমেটো খাওয়া এক্ষেত্রে দারুণ উপকারী। সাত, হৃদযন্ত্রকে সবল রাখে টমেটো। এতে রয়েছে ভিটামিন এ ও বি। এগুলি হৃদযন্ত্রের কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। হৃদযন্ত্র সংক্রান্ত সমস্যায় টমেটো ভালো কাজ দেয়। আট, রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে টমেটো। তাই ডায়াবেটিসের সমস্যা থাকলে অবশ্যই টমেটো খাওয়া উচিত। নয়, টমেটোয় রয়েছে ভিটামিন সি। এটি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। স্ট্রেস হরমোনের অতিরিক্ত ক্ষরণও রোধ করে টমেটো। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।